হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 12 মে 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী, আগামীকাল সকাল 2টা 6 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে আদ্রা, করণ থাকবে বব, পক্ষ থাকবে শুক্ল, যোগ ধৃতি, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 31 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 8টা 52 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 3 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 11টা 36 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 15 মিনিট থেকে বিকেল 6টা 9 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 21 মিনিট থেকে সন্ধ্যা 7টা 3 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে নিজেকে আশাবাদী হতে আপনার যথেষ্ট মাত্রায় প্রেরণা যোগানো উচিত। প্রত্যয় এবং নমনীয়তা আজকে আপনার বাড়িয়ে তোলা উচিত। ঠিক দিক থেকে আজকে আপনি যথেষ্ট লাভবান হবেন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আজকে ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। বিবাহিত জীবনটা আজকে কিন্তু একটু কষ্টকর হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ আপনার প্রেমের পাত্র বা পাত্রীকে সুগন্ধি উপহার দিলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো কাটবে। বৃষরাশি, আজকে সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণা ভাবকে দমন করা যায়। আজকে আপনি যে অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখছেন সেটি ভবিষ্যতে আপনার কাজে লাগবে। সামাজিক জীবনকে অবহেলা করবেন না। আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় বের করে সপরিবারে ঘুরতে যান। এতে করলে আপনাদের মন ভালো থাকবে, এতে আপনার মনের সংকোচও দূরে যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকের দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আপনি আজকে কিছু অসাধারণ অভিজ্ঞতা লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ঘরের চার কোণায় লাল পাথর রাখলে পারিবারিক জীবনটা আপনাদের সুন্দর হয়ে যাবে। মিথুন রাশি, আজকে আপনি পেছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিসে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন সেটাই করুন। রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আপনি আরও বেশি অর্থ আজকে উপার্জন করতে পারবেন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনার হাসি আপনার প্রিয়জনের কিন্তু নিরানন্দের কারণ হবে। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আজকে এই সময়ের ব্যবহার আপনি আপনার ইচ্ছে পূরণে করবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ স্নানের জলে কালো তিলের বীজ ও সর্ষের দানা ছিটিয়ে সেই জলে স্নান করলে পারিবারিক জীবনটা আপনাদের সুখময় হবে। কর্কট রাশি, আপনার আনন্দিত স্বভাব অন্যদের খুশি করবে। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেটা নিজের দৈনন্দিন কাজে ব্যবহারও করতে পারেন। বন্ধুদের সঙ্গে আপনি আজকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ভালোবাসার ক্ষেত্রে দিনটি আজকে প্রচণ্ড ভালো। আজকে এই রাশির ছাত্রছাত্রীরা মোবাইলে পুরোটা দিন নষ্ট করতে পারেন। আজকে আপনার বৈবাহিক জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে রেবড়ি বিসর্জন করলে আপনার একাকিত্বের দশা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। সিংহ রাশি, মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আপনার কোনো ভাই বা বোন আপনার কাছে আজকে ঋণ নিতে পারে, তাকে ঋণ দিলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। আপনার কোনো বিদেশি আত্মীয়ের কাছ থেকে পাওয়া উপহার আপনাকে প্রচণ্ড খুশি আজকে করবে। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। আপনার কাছে সময় তো হবে, কিন্তু সেই সময়ের ব্যবহার আপনি সঠিকভাবে আজকে করতেও পারবেন না। বিবাহিত জীবনটা আজকে কিন্তু আপনার একটু চাপে থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ব্যবসা এবং বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবসময়ের জন্য সবুজ রুমাল রেখে দিন। কন্যা রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। এমন কিছু করুন যেটা আপনি উপভোগ করেন। জমি এবং আর্থিক লেনদেনের জন্য দিনটি ভালো। ব্যবসায়িক বন্ধু, সহযোগী এবং আপনার আত্মীয়দের সাথে কারবার করবার সময় যথেষ্ট সতর্ক থাকুন। আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে আজকে সাক্ষাতের সম্ভাবনা প্রবল। প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন, যেখানে বেশিরভাগটাই আপনার ইচ্ছে অনুসারেই সবকিছু এগোবে। আজকে বিবাহিতদের জীবনটি প্রচণ্ড ভালো রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ওম ভ্রাম ভ্রুম ভ্রম স রাহবে নম এই মন্ত্রটি দিনে 11 বার জপ করলে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। তুলা রাশি, আজকে আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন। আজকে আপনার আর্থিক ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে আজকে সময় ব্যয় করবেন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছুই যাবে আসবে না। এমনকি আজকে আপনি ফাঁকা সময় এমন কারোর সাথে সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না, আর নিজেও একাকী থাকতেই পছন্দ করবেন। আজকে আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে আরও বেশি উন্নতির জন্য হনুমান চালিসা, সংকটমোচন হনুমান অষ্টক এবং ভগবান রামের স্তুতি পাঠ করুন। বৃশ্চিক রাশি, আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। আজকে আপনার কোনো কাছের লোকের সাথে আপনার ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে। বাড়ির কাজ আপনাকে আজকে ব্যস্ত রাখবে। আজকের দিনটি আপনার ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবে। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আজকে আপনার মেজাজটা সারাটা দিন ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ ছোলা এবং গুড়ের প্রসাদ বিতরণ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, সামাজিকতার ভয়ে আপনাকে বলহীন করে তুলতে পারে। যারা বিবাহিত তাদের আজকে বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। কর্মস্থানে আপনি অত্যাধিক ধকল নেওয়ায় পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হতে পারে। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আজকে আপনাকে বিভ্রান্ত করবে। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে কিন্তু আজকে আপনাকে তারা অভিযোগ করতে পারে যে আপনি তাদেরকে যথেষ্ট সময় দেন না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ সুখী পারিবারিক জীবনের জন্য প্রবাহিত জলের 4 টুকরো সীসা নিক্ষেপ করে দিন। মকর রাশি, আজকে আপনি ইচ্ছা শক্তি নয় হারিয়ে ফেলেছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনা উপলব্ধি করুন। আজকে আপনি অজানা উৎস থেকে আর্থিক লাভ করবেন। খুশিতে ভরা একটা দিন, যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল আজকে থাকবেন।
বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকে আপনার ব্যক্তিত্ব মানুষকে হতাশ করতে পারে, এজন্য আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে এবং আপনার জীবন এবং প্রকৃতিতে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার পরিবার আপনার কাছ থেকে অনেক কিছু আশা আজকে করতে পারে, যেটা আপনার কাছে জ্বালাতনের বিষয় হতে পারে। অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আজকে সমাধান হয়ে যাবে, আপনি আর্থিক সুবিধা লাভ করবেন। আজকে আপনার পরিবারের থেকে সদুপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস আনবে। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। আজকে ফাঁকা সময় আপনি কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একা থাকাটাই পছন্দ করবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ একটি কালো ঘোড়ার খুরের তৈরি রিং পরলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মীন রাশি, আপনার বিরাট রাস্তা এবং সহজ কাজের সময়সূচি আজকে আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আজকে আপনার প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো উচিত। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা আজকে ক্ষয় পেতে পারে। বিভেদ দূর করবার জন্য ভাব বিনিময় করুন। আজকে আপনার স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটুন।